সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গেও এবার SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হতে চলেছে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়েছে, সেপ্টেম্বর মাস শেষের মধ্যেই সমস্ত প্রাথমিক প্রস্তুতি সম্পূর্ণ করতে হবে এবং অক্টোবর মাসেই এই SIR ঘোষণা করা হতে পারে। ইতিমধ্যেই মাঠ পর্যায়ের বুথ লেভেল অফিসার বা বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে এবং নির্বাচন দপ্তরের পক্ষ থেকে প্রতিটি জেলার জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসকদের দ্রুত প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যে বর্তমানে প্রায় সাত দশমিক ছয় পাঁচ কোটি ভোটার রয়েছেন এবং প্রত্যেক ভোটারের জন্য দুইটি করে আবেদনপত্র বা এনুমারেশন ফর্ম ছাপানো হবে, অর্থাৎ মোট প্রায় পনেরো কোটি ফর্ম ছাপানোর লক্ষ্য নেওয়া হয়েছে। একজন ভোটারের জন্য দুটো ফর্ম রাখার কারণ হল, একটি ফর্ম পূরণের সময় যদি ভুল হয়ে যায় বা ছিঁড়ে যায় বা নষ্ট হয়, তাহলে ব্যাকআপ হিসেবে দ্বিতীয় ফর্ম ব্যবহার করা যাবে। এই বিপুল সংখ্যক ফর্ম এক জায়গা থেকে ছাপানো সম্ভব নয়, তাই কোন কোন জেলাতে ছাপানো সম্ভব তা নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। যেসব জেলায় ছাপানোর ব্যবস্থা থাকবে না, সেখানে কলকাতা থেকে ফর্ম ছাপিয়ে পাঠানো হবে। দিল্লির নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম, ঠিকানা, এপিক নম্বর, সিরিয়াল নম্বর সহ সমস্ত তথ্য অনলাইনে পাঠানো হবে এবং সেই তথ্য অনুযায়ী ফর্ম প্রিন্ট করা হবে। প্রতিটি ভোটারের জন্য দুটো করে ফর্ম ছাপিয়ে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে দেবেন। দুটি ফর্মের একটি ভোটারের কাছে থাকবে এবং অপরটি বিএলও পূরণ করিয়ে নিয়ে এসে নির্বাচন দপ্তরে জমা দেবেন। এই ফর্ম বিহারের ব্যবহৃত ফর্মের মতোই প্রায় একই রকম হবে। ফর্মের নাম, এপিক নম্বর, ঠিকানা, সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভা বা লোকসভা কেন্দ্রের নাম আগেই প্রিন্ট থাকবে। ভোটার পুরনো ছবিটিও প্রিন্টেড থাকবে, তবে চাইলে ভোটার নতুন ছবি লাগাতে পারবেন। এছাড়াও জন্ম তারিখ, মোবাইল নাম্বার, আধার নম্বর, ঐচ্ছিক পিতা মাতা বা স্বামী স্ত্রীর নাম এবং তাদের ভোটার আইডি নম্বর লিখতে হবে। একটি ঘোষণাপত্র অংশ থাকবে, যেখানে জন্মসাল অনুযায়ী উপযুক্ত চেকবক্সে টিক দিতে হবে। উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে, তবে কোনো কাগজ জমা দিতে হবে না, আর যদি না থাকে তবে নির্দিষ্ট বারোটি কাগজের যে কোনো একটি দিতে হবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণকারীদের নিজের বারোটি ডকুমেন্টের যে কোনো একটি এবং পিতা বা মাতার বারোটি ডকুমেন্টের যে কোনো একটি দিতে হবে। তবে পিতা বা মাতার নাম যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, তাহলে তাদের কোনো কাগজ দিতে হবে না। দু হাজার চার সালের পরে জন্মগ্রহণকারীদের নিজের বারোটি ডকুমেন্টের যে কোনো একটি এবং পিতামাতার দুজনেরই বারোটি ডকুমেন্টের যে কোনো একটি দিতে হবে। তবে যদি পিতা বা মাতার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, তাহলে তাদের কাগজ দিতে হবে না। এই বারোটি ডকুমেন্টের মধ্যে থাকতে পারে সরকারি চাকরির পরিচয়পত্র বা পেনশন কার্ড, উনিশশো সাতাশি সালের আগে খোলা ব্যাংক বা পোস্ট অফিসের পাসবই, এলআইসি পলিসি, জন্ম সনদ, পাসপোর্ট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় বোর্ডের অ্যাডমিট কার্ড, মার্কশিট বা সার্টিফিকেট, এসডিও প্রদত্ত স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বন অধিকার সনদ, এসসি, এসটি, ওবিসি জাতি সনদ, এনআরসি কার্ড, স্থানীয় কর্তৃপক্ষ প্রদত্ত ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, সরকার প্রদত্ত জমি বা বাড়ির অ্যালটমেন্ট লেটার এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সম্ভাব্য বারো নম্বরে আধার কার্ডও যুক্ত হতে পারে। তবে আধার কার্ড দিলেই গ্রহণ করা হবে না, এটি বৈধ কিনা, জাল কিনা, সঠিকভাবে তৈরি হয়েছে কিনা তা সম্পূর্ণ যাচাই করে তবেই গ্রহণ করা হবে। এই প্রক্রিয়ায় ইতিমধ্যেই প্রায় চার হাজার ইআরও, এআরও, এডিএম ও জেলা শাসক পর্যায়ের আধিকারিক প্রশিক্ষণ নিয়েছেন এবং পুজোর আগেই প্রায় পঁচাত্তর হাজার বিএলওদের প্রশিক্ষণ সম্পূর্ণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। একুশ থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যেই এই প্রশিক্ষণ শেষ করতে হবে। সব মিলিয়ে সেপ্টেম্বরের মধ্যেই মাঠ পর্যায়ের প্রস্তুতি শেষ করে অক্টোবর মাসে SIR আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। তখন প্রতিটি ভোটারের তথ্য যাচাই, কাগজপত্র সংগ্রহ ও আপডেট করে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করা হবে। পশ্চিমবঙ্গের জন্য যখন সরকার আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত ফর্ম ও নিয়ম প্রকাশ করবে, তখন আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব ঠিক কী কী নিয়ম পশ্চিমবঙ্গের জন্য কার্যকর হবে এবং ফর্মটি দেখতে কেমন হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে তবে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সবার আগে পেতে পারেন।